আসসালামু আলাইকুম। আপনারা যারা Remini ইউজ ইউজ করেন প্লে স্টোর থেকে, যেটার মাধ্যমে আমরা কাজ করতে গেলে অতিরিক্ত অ্যাড আসে, তো তাদের জন্য আজকে আমি প্রিমিয়াম Remini apps নিয়ে আসছি, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে কোনো অ্যাড ছাড়াই কাজ করতে পারবেন। তো সেটাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর আপনারা চাইলে অ্যাপসটা আমার কাছ থেকেও বাই নাও করতে পারবেন। তো চলুন কীভাবে প্রিমিয়ামে কাজ করার সুবিধা আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার Remini premium apps. So এটাতে একটা ক্লিক করব। দেখুন অ্যাপসটাতে ক্লিক করার পর থেকে এই পর্যন্ত কোনো অ্যাড আসে নাই। আর যেটা আপনার প্লে স্টোর থেকে ইনস্টল দিবেন সেটা কিন্তু এটা লগ ইন করার সাথে সাথে একটা অ্যাড আসবে, আবার পিকচারে ক্লিক করলেও অ্যাড আসবে। যেমন ধরুন আমি এখানে একটা পিকচার সিলেক্ট করি, যেটা আমি এখন এডিট করব। আমি এই পিকচারটা এখন এডিট করতেছি। দেখুন পিকচারটা এখানে কীরকম আর এডিট করার সময় কীরকম। আমি পিকচারটা একটা ক্লিক করলাম, দেন যদি ওই প্লে স্টোরে অ্যাপসে ইয়ে করতেন তাহলে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড আসতো, কিন্তু এখানে আসলো না। এখন জাস্ট আমি ইনহ্যান্সে একটা ক্লিক করব, আর কিচ্ছু না। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার পিকচারটা ঠিক হয়ে যাবে, এডিট হয়ে যাবে। দেখুন একটু আপলোডিং নিচ্ছে, কিন্তু কোনো অ্যাড এখনও আসেনি, আর এটাতে কোনো অ্যাড আসবেও না, কারণ এটা প্রিমিয়াম অ্যাপস। দেখুন এটা ছিল আমার আগের পিকচার, এটা হয়ে গেল আমার পরেরটা। দেখছেন কতটা ব্যবধান। সো আপনার প্রিমিয়ামটা যদি ইউজ করেন তাহলে আপনারা এরকম বেনিফিট পেতে পারেন। খুব সহজে এক ক্লিকে আপনারা পিকচার এডিট করে নিতে পারবেন। এখানে চাইলে আর অনেক কিছু করতে পারেন, ব্যাকগ্রাউন্ড ব্লু করতে পারেন, কালার করতে পারেন, ব্যাকগ্রাউন্ড এনহ্যান্সার করতে পারবেন, অল এভরিথিং। এখন এটা করার পরে যে উপরে যে ইয়াটা আছে তীর চিহ্ন ডাউনলোড অপশনটা, সেখানে একটা ক্লিক করে আমি এটা ডাউনলোড করে নিব। দেখুন পিকচারটা ডাউনলোড দেওয়ার পরেও কিন্তু কোনো অ্যাড আসেনি। দেখুন উপরে ডান লেখা চলে আসছে। সো ডানে যদি একটা ক্লিক করি তাহলে আমার পিকচারটা মেমোরিতে সেভ হয়ে যাবে। সো ডানে একটা ক্লিক করলাম, দেখুন এই যে পিকচারটা আমার সেভ হয়ে গেছে। আমি পিকচারটা ওপেন করি, দেখছেন কি সুন্দর হয়ে গেছে পিকচারটা, মাত্র এক ক্লিকে, কয়েক সেকেন্ড সময় লাগছে মাত্র। সো আপনারা চাইলে এই অ্যাপসটা আমার কাছ থেকে বাই নাও করতে পারবেন ছয় মাসের জন্য সাবস্ক্রিপশন ফ্রি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।